আসসালামু আলাইকুম, আমি iFixFast ট্রেইনিং সেন্টার থেকে ট্রেনার আদনান বলতেছি। আমরা এখন যে রুমে আছি এটা হলো আমাদের প্র্যাকটিস রুম। আপনি দুই ঘন্টা ক্লাস করার পরে আসলে যদি মনে হয় যে না আমার হ্যান্ড স্কিল আরও প্রয়োজন হয়, তাহলে আপনি চাইলে একবার সব সময় অল টাইম, মানে ক্লাসের পর থেকে শুরু করে একবার সন্ধ্যা সাতটা পর্যন্ত আপনি চাইলে প্র্যাকটিস করতে পারবেন। এই প্র্যাকটিসের জন্য আলাদা কোনো আমাদের পে করা হয় না। আর এখানে একজন অভিজ্ঞতা ট্রেনার থাকবে। আপনার যে ফোন আছে, হাতে যে ফোন থাকে বা কোনো ফ্রেন্ডের ফোন হোক, আত্মীয় স্বজনের ফোন চাইলে একবার ফ্রিতে আপনি সার্ভিস করে নিতে পারবেন। এখানে কোনো ধরনের চার্জ নেওয়া হয় না।
আচ্ছা, ফ্রিতে সার্ভিস করতে পারবে।
হ্যাঁ, ফ্রিতে সার্ভিস করে নিতে পারবেন।
আচ্ছা, আপনাদের এই ল্যাব কয়টা, মানে প্র্যাকটিস ল্যাব কয়টা?
আমাদের প্র্যাকটিস, আমাদের টোটাল ল্যাব হলো পাঁচটা, আরও দুইটা ল্যাব আমাদের এই মাসের মধ্যে রেডি হবে। সাতটার মতন ল্যাব আছে আমাদের। এর মধ্যে আমাদের একটা বেস চলে গেলে আমাদের রুম খালি হয়ে যায়, ওইটা আমরা প্র্যাকটিস রুম দিব। এরকম আমাদের তিনটা, দুইটা বা তিনটা প্র্যাকটিস রুম থাকি সবসময়।
আসলে তাদের কিন্তু আপনারা যদি iFixFast ট্রেনিং সেন্টারে চলে আসেন, ঠিক আছে, এখানে আসলে আপনি মনোরম পরিবেশ পাবেন, তারপর হচ্ছে অভিজ্ঞ ট্রেনার পাবেন, তারপর হচ্ছে আপনার প্র্যাকটিস করার জন্য আলাদা ল্যাব পাবেন, সবকিছুই পাবেন, ঠিক আছে। চলে আসতে পারেন iFixFast ট্রেনিং সেন্টারে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।